আবারও আমাদের সেটআপে চলে এসেছে মাত্র 1000 টাকা দামের ককাটেল পাখি। সুপ্রিয় দর্শক, আপনি কি মাত্র 1000 টাকায় ককাটেল পাখি নিতে চান? তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের কাছে 1000 টাকার ককাটেল সহ রয়েছে চমৎকার কিছু দামি কম দামি ককাটেল পাখির কালেকশন, আরও রয়েছে চমৎকার কিছু লাভবার্ড পাখির কালেকশন, রয়েছে কনুর পাখি কালেকশন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। 2024 সালের সর্বশ্রেষ্ঠ অফার চলতেছে, আশা করি এই প্রাইজে অন্য কেউ আপনাদেরকে দিতে পারবে না। তাই সবচাইতে রিজনেবল প্রাইজে সবচাইতে ভালো মানের সুস্থ সবল পাখি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আজকের ভিডিওর বিকল্প নাই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সরাসরি আমাদের পাখির সেটআপে, আর আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া কনুর পাখি রয়েছে। এখানে যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় green cheek yellow sided red factor conure পাখি। খুবই অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু খুবই চমৎকার রয়েছে, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ রানিং এই পেয়ারটা, আগে ডিম বাচ্চা করা। যদি আপনাদের কারোর ডিম বাচ্চা করা রানিং পেয়ার লাগে, তাও আবার 100% গ্যারান্টি সহকারে, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস মাত্র 7000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কনুর পাখি সেটআপে। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pineapple yellow sided single red factor conure পাখি। মাশাআল্লাহ, এই জোড়াটাও কিন্তু খুবই চমৎকার, বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক বেশি সুন্দর রয়েছে। আজকে মজার ব্যাপার হচ্ছে আমাদের কাছে ডাবল ফ্যাক্টরি কিন্তু আছে, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কারণ ওই জোড়াটার প্রাইস এই জোড়াটা থেকে কিন্তু সামান্য কিছু বেশি। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, এই জোড়াটা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। প্রাইস মাত্র 6500 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এটাই হচ্ছে কাঙ্ক্ষিত সেই পাখি, যে পাখিটা আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে পার পিস। এখানে মূলত দুই মিউটেশনের পাখি আমাদের কাছে রয়েছে, একটা হচ্ছে গ্রে আর একটা হচ্ছে ফন। আপনারা যদি এখান থেকে একটা নিতে চান একটা নিতে পারবেন, যদি জোড়া নিতে চান জোড়াও নিতে পারবেন। ফন কালারটা হচ্ছে ছেলে এবং গ্রে কালারটা হচ্ছে মেয়ে। চাইলে আপনার একসাথে জোড়াটাও নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট একটা জোড়া, বয়স হচ্ছে 7 মাস। যারা নিবেন প্রাইস পড়বে পার পিস 1000 টাকা। যদি কেউ জোড়াটা একসাথে নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই, মাত্র 2000 টাকা রাখা হয়ে যাবে ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে এলাম আরও একটা জোড়া চমৎকার কালেকশনে। এই মুহূর্তে যে কালেকশন জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রে ককাটিলি, তবে এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আপনারা দেখতে পাচ্ছেন ডালে যেটা বসে আছে এটা হচ্ছে মেয়ে পাখি এবং খাঁচায় পিছন সাইডে যেটা আছে এটা হচ্ছে ছেলে পাখি।
চেনা খুবই সহজ, ছেলে পাখিগুলোর একেবারে ফেসটা ইয়েলো হয় এবং মেয়ে পাখিগুলোর ফেসটা কিন্তু কোনো ধরনের ইয়েলো হয় না, যার কারণে দেখলেই বোঝা যায় কোনটা ছেলে এবং কোনটা মেয়ে। এটা আসলে ধরে বোঝার কোনো দরকারই নেই। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, প্রাইস রয়েছে মাত্র 2500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সিঙ্গেল এক পিস পাখির কালেকশনে। এখানে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রে ককাটেলের মেল পাখি, সিঙ্গেল পাখি। যদি কারো এক্সট্রা ছেলে পাখি প্রয়োজন হয় বিগ সাইজের এবং সুস্থ সবল সম্পূর্ণ রানিং, তাহলে কিন্তু তারা চাইলে এটা দেখতে পারেন। মাশাআল্লাহ খুবই অসাধারণ জোড়া, সিঙ্গেল পিসটা, সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম কাঙ্ক্ষিত সেই ময়না কালেকশনে। চমৎকার একটা জোড়া রয়েছে, দেখেন লেজের মধ্যে হালকা ময়লা লেগে আছে, গোসল দিলে ইনশাআল্লাহ সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। চমৎকার এই জোড়াটার কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট অফার চলতেছে, এটা হচ্ছে 24 সাল উপলক্ষে। 25 সাল আসলে কিন্তু এই প্রাইস আর পাবেন না, কোনোভাবেই সম্ভব হবে না। এটা হচ্ছে চট্টগ্রামের অরিজিনাল পাহাড়ি ময়না, ওদের বর্তমান বয়স হচ্ছে 6 থেকে 7 মাসের মধ্যে হবে। মজার ব্যাপার হচ্ছে শীষ দিতে পারে, নিজে নিজে খেতে পারে। আর খাবারের তালিকায় আছে ভাত, তরকারি এবং ময়নার ছাতু। প্রাইসটা হচ্ছে মাত্র 11,000 টাকা জোড়া, ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে এলাম আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশনে। এখানে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখেন বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক সুন্দর আছে আগের জোড়া থেকে। কারণ হচ্ছে এটা ডাবল ফ্যাক্টর, ওইটা ছিল সিঙ্গেল ফ্যাক্টর। তো আপনারা যদি ডাবল ফ্যাক্টর চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা চমৎকার এই কনুর পাখির জোড়াটার প্রাইসটা হচ্ছে মাত্র 8,000 টাকা। তো মাত্র 1500 টাকা ডিফারেন্সে আপনার কিন্তু ডাবল ফ্যাক্টর এবং সিঙ্গেল ফ্যাক্টর কনুর নিতে পারছেন। যার কাছে যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কনুর পাখির কালেকশনে। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কনুর পাখি। অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক সুন্দর রয়েছে। মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। কালারটাও কিন্তু একেবারে গ্রিন কালার, একোস যে গ্রিন কালারটা হয় ওইটা দেখে আশা করি যে কারো ভালো লাগবে। চমৎকার এই জোড়াটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। প্রাইসও রয়েছে হাতের নাগালে মাত্র 11,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস চমৎকার এই জোড়াটি। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। জোড়া বললে ভুল হবে, এখানে যে দুইটা পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা দুই মিউটেশনের পাখি এবং দুইটাই হচ্ছে ছেলে পাখি। যাদের মূলত ছেলে পাখি প্রয়োজন, যে মেয়ে পাখি আছে ছেলে পাখি প্রয়োজন, তারা কিন্তু চাইলে নিতে পারেন। একটা রয়েছে ঝর্ণা পাল, ঝর্ণা পাল যে ছেলে পাখিটা আছে এটা যদি কেউ নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। এবং এখানে এক পিস রয়েছে ভি পাইডের মধ্যে রয়েছে, অ্যালবিনো ভি পাইড যেটাকে বলা হয়। এই পাখিটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা। তো যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস 3500 টাকা রাখা যাবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটআপে।
এই মুহূর্তে যে ককাটেল পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লোটিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া নিউ অ্যাডাল্ট লোটিনো ককাটেল রয়েছে। সাইজ, বডি ফিটনেস, কালার কিন্তু অনেক বেশি সুন্দর। তো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে চমৎকার এই জোড়াটা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে জোড়াটি কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট এই জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র 3500 টাকা করে। যারা মূলত রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়েই কিন্তু এই অফারটা আপনাদেরকে দিয়ে আসতেছি। তো অফার মিস করবেন না, জানুয়ারিতে কিন্তু আবারও দাম বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার কালেকশনে। মাশাআল্লাহ দেখেন বডি ফিটনেস, কালার এবং সাইজ খুবই দারুণ রয়েছে। চমৎকার এই lutino red head opaline lovebird পাখিটি। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই এগুলো কি রেড আই কিনা? হ্যাঁ, অবশ্যই রেড আই, লাল চোখের পাখি। এবং অনেকেই প্রশ্ন করেছেন ভাই হলুদের মধ্যে গ্রিনিশ কোনো ভাব আছে কিনা? কারণ এই প্রশ্নটা তখনই জাগে যখন একটু রিজনেবল প্রাইজে ভালো মানের পাখিগুলো দেখা যায়, তখন মানুষ কল্পনা করে যে এত কম দামে কিভাবে সম্ভব। তো যাই হোক, চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরও একটি চমৎকার পাখির কালেকশনে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সানকোনোর পাখি। রেড ফ্যাক্টরের মধ্যে রয়েছে মাশাআল্লাহ। এই রেড ফ্যাক্টরের মধ্যে আরেকটা কিন্তু ডমিনেট হয়, আমি বলে রাখি এটা কিন্তু ডমিনেট না, এটা হচ্ছে রেড ফ্যাক্টরি, তবে মার্কিং খুবই চমৎকার মাশাআল্লাহ। দুইটা পাখিরই পিঠের মার্কিংটাও দেখেন অনেক সুন্দর রয়েছে। বডি ফিটনেস, কালার, সাইজ অনেক সুন্দর রয়েছে। সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। আর মজার ব্যাপার হচ্ছে দুইটা পাখির কিন্তু ডিএনএ করা, 100% মেল ফিমেল গ্যারান্টি সহ নিতে পারবেন। প্রাইসটা হচ্ছে মাত্র 27,000 টাকা ফিক্সড প্রাইস।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি বর্তমান মার্কেট প্রাইস থেকে একটু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের লোকেশন ভিজিট করে আপনারা চাইলেই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার মেট্রো স্টেশন। এছাড়া আমরা সমগ্র বাংলাদেশে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে আমরা মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা খুব সহজে হাতে পেয়ে যাবেন। কিভাবে ডেলিভারি করি এটা নিয়ে অনেকেই চান যে ভিডিও দেখতে, যে ভাই আপনারা কিভাবে ডেলিভারি করেন সেটা নিয়ে একটা ভিডিও দেন বিস্তারিত। এটা নিয়ে অসংখ্য ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং পেজে দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে চ্যানেল এবং পেজ ভিজিট করে ভিডিওগুলো দেখতে পারেন, অথবা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেও ভিডিওগুলো আপনাদেরকে সেন্ড করতে পারবো। দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে ডেলিভারিগুলো আমরা কিভাবে করে থাকি, কত চমৎকারভাবে করে থাকি। নিশ্চিন্তে আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে অবশ্যই কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাখিগুলো ক্রয় করতে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।